নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো ডিমের কারি। এটি বানাতে খুবই সহজ, খেতে খুবই ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
আজকে আমি ডিমের কারি বানানোর জন্য একটা বাটিতে ভালোভাবে জলটা গরম করে নিয়েছি। প্রথমে ডিমগুলোকে আমি সিদ্ধ করে নেব, তার জন্য জলের মধ্যে ডিমগুলোকে দিয়ে দিলাম। ওই জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। অনেক সময় ডিমের খোসা উঠতে চায় না সিদ্ধের পরেও, তার জন্য লেবুর রস আর নুনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে বারো তেরো মিনিট ভালোভাবে আমি ফুটিয়ে নেব। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কাজ করব, ডিমগুলো তুলে আমি ঠান্ডা বরফ একটা বাটিতে নিয়েছি বরফ জল, সেই বরফ জলের মধ্যে ডিমগুলো দিয়ে দেব। ডিম সেদ্ধ ডিম গরম অবস্থায় যদি বরফ জলে দেওয়া যায় তাহলে খোসাগুলো তাড়াতাড়ি উঠে যায়, ছাড়াতেও খুব সুবিধা হয়। এবার একটু দু মিনিট ঠান্ডা করে এগুলোকে ছাড়িয়ে নেব। এবার আমি ডিমগুলোকে ছাড়িয়ে নেব এক এক করে। যেহেতু বরফ জলে দিয়েছি ঠান্ডা, খুব তাড়াতাড়ি খোসা উঠে যায়, ডিমগুলো ভেঙে যায় না। ডিমগুলো আমি সবকটা ছাড়িয়ে নিয়েছি। এবার এতে নুন হলুদ মাখিয়ে নেব, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন ভালোভাবে মাখিয়ে নেব। নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু মাখালে সামান্য কালারটা খুব ভালো হয় ডিমের। ডিমের মধ্যে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো আমার মাখানো হয়ে গেছে। ডিমগুলো আমি এবার ভাজবো, তার জন্য ইন্ডাকশানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে তেলে দেওয়ার আগে আস্তে আস্তে একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব। তেলে দিলে কোনো সময় ফেটে যেতে পারে, হালকা হালকা করে একটু ফুটো করে নিয়েছি। এবার ডিমগুলোকে তেলে দিয়ে দেবো। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে তুলে নেব।
ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিলাম, একটা লবঙ্গ, দারচিনি আর মুখ ফাটিয়ে একটা এলাচ দিলাম। দিয়ে ফোড়নটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়েও ভালো করে আমি নেড়ে দেবো। পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দিলাম। নুনটা পরিমাণ মতন দিতে হবে। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা আমি ভালো করে নে ভেজে নিয়েছি। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে। এবার আমি এতে একটু আদা আর রসুন বাটা দিয়ে দেবো। চার পাঁচ কোয়া রসুন আর এক টুকরো আদা। মশলাটা ডিম অনুযায়ী দিতে হবে, যতটা ডিম সেই পরিমাণ মতন দিতে হবে। আদা রসুনটা দিয়েও পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নেব। রসুনের আদার যে কাঁচা গন্ধটা একটু চলে যাবে। এই তেল মানে তেলটা গরম অবস্থায় এই মশলাটা কষে তখন একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে ব্যালেন্সটাও ভালো হবে আর একটা যে কালার ডিমের আসবে। আদা রসুনটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজ, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আমি দুইভাবে পেঁয়াজটা ব্যবহার করলাম। পেঁয়াজটা দিয়েও ওই মশলাটার সাথে একটু ভালো করে নেড়ে নেব। দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এতে এবার আমি গুঁড়ো মশলা দেব। ছোটো এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে একটু কষে নেব। এক চামচ মতন টমেটোর সস দিলাম এই মশলাটার মধ্যে। টমেটো দেওয়া যায়, আমি যেহেতু টমেটো দিইনি ওই জন্য টমেটো সস দিলাম। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। যেই বাটিতে টমেটোর সস রেখেছিলাম সেই বাটির মধ্যে একটু জল নিয়ে সেই মশলার মধ্যে জলটা দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভালো করে কষে নেব।
ঝালটা যে যেমন খাবে সেরকম দিতে হবে। আমি এতে এবার হাফ মানে হাফ বাটি মতন ছোট টক দই দেবো। টক দইটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। ফ্রিজে টক দই মানে ইয়েতে মশলাতে দেওয়া যাবে না, ঠান্ডা টক দই দিলে তরকারিটা ছানা কেটে ছানা কেটে যাবে। আমি আঁচটা কমিয়ে দেবো। এবার এই দইটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। এবার বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেবো। আগে মশলাটা ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নেব, তারপরে তাপটা বাড়াবো। এই ডিমের কারিটা ভাতের সাথে, রুটি পরোটা সবার সাথেই ভালো লাগে। খুব মশলা লাগে না, বানাতে সময় কমও লাগে। মশলাটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি তাপটা বাড়িয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। মশলা থেকে আমার তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা আমার হয়ে গেছে কষা। এতে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়েও ভালো করে নেড়ে দেবো। যেহেতু ডিমের কারি সেহেতু বেশি জল দেবো না, অল্প জল দেবো যাতে মশলাটা ভালোভাবে হয়। জল দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। এবার এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট হতে দেব। এবার আমি পাঁচ মিনিট পর ফিরে এসে দেখি জল মশলা থেকে জলটা কমে গেছে। দেখুন, যেহেতু ডিমের কারি সেহেতু একটু কারি কারি রাখলে ভালো হয়। এর থেকে আর আমি কমাবো না। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। এবার আমি এতে সানরাইজের হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিলাম। আর এখন যেহেতু ধনেপাতা পাওয়া যায় প্রচুর শীতকাল, একটু ধনেপাতা কুচি দিলাম। দেখুন ডিমের কারি আমার রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, আমি কোনো নতুন ভিডিও আপলোড করে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।